সাত সকালে থানা থেকে ঢিল ছোড়া দূরত্ব পুকুরে মৃতদেহ হাসতে দেখে চাঞ্চল্যে ছড়ালো তারকেশ্বর এলাকায় সকালে এই ঘটনাটি ঘটেছে তারকেশ্বর থানা সংলগ্ন এলাকায় এই সকালে তারকেশ্বর থানা সংলগ্ন বেলপুকুরে একটি মৃতদেহ ভেসে ওঠে পরনে লাল গেঞ্জি কালো প্যান্ট কোমরে বেল্ট খালি পা পুরুষ বয়স আনুমানিক পঞ্চাশের কাছাকাছি মৃতদেহটি কোথা থেকে এলো পৌঁছাল তা নিয়ে চাঞ্চল ছড়ায় এলাকায় খবর পাওয়া মাত্রই পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে নিয়ে যায় প্রসঙ্গত গত বুধবার মাঘি পূর্ণিমা উপলক্ষে তারকেশ্বর মন্দিরে প্রচুর ভিড় হয় সেই সময় বহু মানুষের সমাগম ঘটে শৈবতীর্থ তারকেশ্বরে সাধারণ মানুষের অনুমান সেই সময় ঘটনাটি ঘটে থাকতে পারে ঘটনার পরিপ্রেক্ষিতে তদন্ত শুরু করেছে তারকেশ্বর থানার পুলিশ এই বিষয়ে এলাকাবাসী সাংবাদিককে কি বললেন তারকেশ্বর হুগলি থেকে আশীষ কুমার ঘোষের রিপোর্ট একটা কালো রঙের জ্যাকেট ভেতরে একটা লাল গেঞ্জি আর আর একটা ওই গরম হবার সোয়েটার আর একটা কালো ফুল প্যান্ট একটা বেল্ট দেখে মনে হয় ভালো ঘরের লোক এখানকার এখানকার নয় মনে হয় বাইরে বাইরে হ্যাঁ মনে হয় বডিটা মনে হয় একদিনের নয় দুদিন মানে ছিল মনে হয় বডি দুদিন ছিল যত সম্ভব মানে এখানে লোকালে কেউ দাবি করে লোককালে কেউ না লোকাল লোকালকার বাসিন্দারা বলছে যে এখানকার নয় আছে তাহলে লোকালে হলে তো চিনবে অনেকে সবাই যে হ্যাঁ ভাই এটা আমাদের এখানকার এখানে নয় মনে হচ্ছে আবার পূর্ণিমার ব্যাপার তো মনে হচ্ছে বাইরেকার নয় খুব বেশি দূরের নয় কাঁচীপীঠে হ্যাঁ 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 শ্যাওনাপুরি শ্যামপুরে আমাদের আমাদের হুগলির মধ্যেই আছে বুঝতে পারবেন হ্যাঁ বা তোলে নি থানাই গৈছে কি নাম তোমাৰ নাম শম ড